মাঘী পূর্ণিমা উপলক্ষে শুক্রবার ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার উদ্যোগে শ্রীমৎ স্বামী পরমানন্দজির একশো উনত্রিশতম আবির্ভাব তিথি উপলক্ষে শুক্রবার থেকে শুরু হলো তিন দিনের উৎসব। এদিন প্রায় শতাধিক লোকের শোভাযাত্রা শিলচর চানমারি রোডের আশ্রম থেকে শিলচর শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে আবার মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে উৎসবের শুভ সূচনা করা হয়। এরপর যোগাসন প্রদর্শনী, সঙ্গীত, পূজা অর্চনা, আচার্য বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। গত চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলারতি, শ্রীমদ্ ভাগবত পাঠ, উদয়স্থ কীর্তন, অন্নকূট ভোগ সহ শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে যোগাচার্যের জন্মলগ্ন ঘোষণার পাশাপাশি বিকেলে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির এক মনোরম পরিবেশের সৃষ্টি করেছে। গত পঁচিশে ফেব্রুয়ারি শঙ্খ মহাত্মার স্মৃতি তর্পণ ও বিশেষ পূজারীতির মধ্যে দিয়ে তিন দিন ব্যাপী উৎসবের সমাপ্তি ঘোষণা করলেন এবং উৎসবটি সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলেন। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।